আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আজকে আমি এই প্রথম কোনো মুরগি ডিম পাড়া অবস্থায় ভিডিওটা করতে পেরেছি। তো এটা হচ্ছে সাদা গলা ছিলা মুরগিটা, দেখতে পাচ্ছেন ডিমটা পেড়ে দিল। তো ডিম পারে সব মুরগি, কিন্তু কখন পারবে বা পাড়া অবস্থায় আমার চ্যানেলে কোনো ভিডিও নেই। এটাই প্রথম ভিডিও যে ডিম পাড়া অবস্থায় আমি কোনো মুরগির ভিডিও করতে পেরেছি। তো আজকে সাদা গলা ছিলা মুরগিটা ডিম দিয়েছে। আজকে ডিমটা নিয়ে সাদা গলা ছিলা মুরগির এক হালি ডিম পূর্ণ হয়েছে। তো নতুন ঢেকি মুরগি, এটা আমার ছোট্ট বাচ্চা থেকে পালন করে এতটুকু বড় করেছি। তো ওরা হচ্ছে সাদা সুন্দরীর প্রথম ব্যাচের বাচ্চা। তো ওরা আপাতত আমার কাছে আছে 4টা মুরগি আর হচ্ছে 2টা মোরগ। সাদা সুন্দরীর মোট বাচ্চা হয়েছিল 10টা। 10টা থেকে 5টা মুরগি ছিল, 5টা মোরগ ছিল। তো আমি 2টা মোরগ এবং একটা মুরগি বিক্রি করে দিয়েছি আর একটা মোরগ আমরা জবাই করে খেয়েছি। তো 4টা শেষ হয়ে গেল, এখন আছে 6টা। 6টা থেকে 2টা মুরগি আর 6টা থেকে 2টা মোরগ আর 4টা মুরগি আছে। 4টা থেকে 2টা হচ্ছে গলা ছিলা মুরগি আর 2টা হচ্ছে গলা ছিলা ছাড়া, একটা সাদা আর একটা হচ্ছে হলুদের মধ্যে কালো ফোটাফুটি, আর একটা হচ্ছে সাদা গলা ছিলা আর একটা হচ্ছে হলুদের মধ্যে ফোটাফুটি গলা ছিলা। তো এই 4টা ঢেকি মুরগি আছে আমার কাছে এখন। তো আস্তে আস্তে এই সবগুলো বাচ্চাই ওরা ডিম দিচ্ছে কয়েকদিনের আগ পিছে আর কি। তো সাদা যেটা মুরগিটা আছে গলা ছিলা ছাড়া, ওটা ডিম পাড়া শেষ হওয়ার পর এখন আবার সাদা গলা ছিলা মুরগিটা ডিম দিচ্ছে। তো আজকে আবার ওর সাথেরই বাচ্চা, বোন বলতে পারেন, ওর আরেক বোন আজকে ডিম দিয়েছে। তো সেই ভিডিওটাও আজকে আমি করেছি, সামনে দেখতে পারবেন। তো আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা জানাবেন, তাহলে খুব ভালো লাগবে আমার কাছে। তো সাদা গলা ছিলা মুরগিটার 4টা ডিম পূর্ণ হলো আজকে এক হালি। আর নিচে ফুলটুসি ডিম নিয়ে কুচে বসে আছে বাচ্চা ফোটানোর অপেক্ষায়। আজকে কয়েকদিন হলো ডিম নিয়ে বসেছে, দেখি কয়টা বাচ্চা বের হয় 13টা ডিম থেকে।
তো সাদা সুন্দরী আজকে ডিম নিয়ে ৪টা ডিম হলো। এখন সাদা সাদা গলা ছিলা মুরগিটার বোন হলুদ ফুটাফুটি মুরগিটা ডিম দিচ্ছে। এই ভিডিওটাও আজকে আমি করতে পেরেছি যখন নাকি ডিম দিচ্ছে, ডিম পাড়া অবস্থায়। এই তো ডিমটা পেড়ে দিয়েছে। এটা ঢেকি মুরগি, এটা আজকে প্রথম ডিম দিল। এই ডিমটা আজকে ওর প্রথম ডিম। তো প্রথম ডিম দিল। ডিম পাড়ার জন্য জায়গা খুঁজতেছিল, একটু কেমন যেন করছিল। তারপর আমি ডিমের পাড়ার একটা জায়গা করে ওকে বসিয়ে দেওয়ার পর দেখলাম ও ডিম পাড়ার জন্য কেমন যেন করছে। তখন এই ভিডিওটা করলাম আর ও ডিমটা পেরে দিল। তো আজকের এই মুরগিটার প্রথম ডিম আর সাদা গলা ছিলা মুরগিটার ৪টা ডিম হলো। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার ডেকি মুরগিগুলো ডিম পারলো, ডিম পাড়ার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে আমার ঢেকি মুরগি দুইটা ডিম পারলো, এটা প্রথম, আর সাদাটা হচ্ছে ৪টা ডিম।